মাধ্যমে দ্বিতীয়ার্ধের খেলা শুরু হয়ে গেল। যেটা বলছিলাম, বাবু কিন্তু ক্লিয়ার করেছেন, যিনি ডিফেন্ডিং মিডফিল্ডে খেলছেন বাবু, বলতে না বলতে নাহিদ, যিনি গরিবের মেসি খ্যাত নাহিদ মেসি 2, তিনি মাঠে নেমেছেন। আক্রমণ ভাগে আছেন সিনিয়র একাদশ, বলতে না বলতেই ক্লিয়ার করেছেন আমিরুল ইসলাম। মিডফিল্ড থেকে প্রতিপক্ষ ফুটবলারের আক্রমণকে প্রতিহত করে সতীর্থ ফুটবলারকে ফুটবলারের দিকে পাঠানো হয়। যেটা বলছিলাম, বলতে না বলতে কিন্তু সামনে বাড়িয়েছেন, রাইট উইং থেকে আক্রমণ করার চেষ্টা রামাজুস জুনিয়র একাদশের, ওখান থেকে ছুটে এসে দরকার নেই তো, বুঝছি, অত আক্রমণ দরকার নেই, হ্যাঁ এমনি করলে হবে। সাইদুর রহমান অন্তর, যিনি দীর্ঘদিন এই রামাজুসের হয়ে বাইরে খেলেছেন, সেই অন্তর কিন্তু দুর্দান্ত একটি বল গ্রিপ করলেন আর বলতে না বলতেই বল পাঠিয়েছেন মিডফিল্ডে সোনাবেয়া গরিবের ডিমারিয়া, যিনি ইতিমধ্যেই ইতিহাস তৈরি করেছেন একটি গোল, গোলকিপারের ফাঁকি দিয়ে তিনি জল জালে পাঠিয়েছেন সেই সোনা মিয়া। বলতে না বলতে বল এখনো মিডফিল্ডে, আক্রমণে জুনিয়র একাদশ বল পাঠিয়েছেন, বাড়িয়েছেন 11 নম্বর জার্সি, বল তুলেছেন, একটি ক্রস ছিল বক্সের মধ্যে, এখনো সম্ভাবনা, বিপদ কিন্তু কাটিয়ে উঠতে পারেনি সিনিয়ররা। বলতে না বলতে বক্সের বাইরে থেকে চেষ্টা করেছিলেন, বল এখনো দখলে আমরা দেখতে পাচ্ছি গরিবের আলভারেজ খ্যাত সজীব কিন্তু চেষ্টা করছেন দলকে সমতায় ফিরে নিয়ে আসার জন্য, করছে দলকে সমতায় ফিরে নিয়ে আসার জন্য, কিন্তু সিনিয়র মিডফিল্ডে পাঠিয়েছেন রূপম, কিন্তু তালগাল ধরে সবাইকে ছাড়ে রূপম 2 নম্বর জার্সি এগিয়ে যাচ্ছেন, বল দখলের লড়াই চলছে, দক্ষ রেফারি মাঠে আছেন, তিনি বাঁশি বাজিয়েছেন, অবৈধ বাধা ছিল, ফ্রি কিক করবেন রামাজুস জুনিয়র একাদশ। অনেক দূর থেকে আমরা দেখতে পাচ্ছি রাইট ফুটে তিনি ফ্রি কিক করবেন, বক্সের মধ্যে ঢুকছেন নাম্বার 10, নাম্বার 2 জুনিয়র একাদশের, যে কোনো সময় সমতা ফিরতে পারে জুনিয়র। বল কিক করেছিলেন বক্সের মধ্যে একটু জটলা তৈরি হয়েছে, দেখা যাক কি হতে পারে। জুনিয়রকে সমতা ফিরতে হবে, পিছিয়ে পড়ে জিততে হবে, সেই সমীকরণ সামনে রেখেই কিন্তু জুনিয়ররা তাদের যে প্রচেষ্টার কোনো ঘাটতি তারা রাখছে না। কিছু হচ্ছে না, সমতায় ফিরতে হলে শত প্রচেষ্টা চালাতে হবে। সুযোগ ছুটছেন ছুটছেন তো ছুটছেন, ছুটছিলেন কিন্তু রেফারির বাঁশি, তিনি অবৈধভাবে ঢুকেছিলেন, রাইট উইং থেকে ঢুকে পড়েছিলেন এবং অফসাইডের ফাঁদে রামাদুর সিনের একাদশ। সুনীল ছেত্রী খ্যাত তিনি কিক করেছেন মিডফিল্ডে সতীর্থ ফুটবলারের উদ্দেশ্যে, বলতে না বলতেই নাম্বার 10 জার্সি, দুর্বল শট, অনাকাঙ্ক্ষিত অন্তর সাইদুর রহমান অন্তর তিনি ছুটে এসে বলটি গ্রিপ করলেন। রামাজুস সিনিয়র একাদশের দক্ষ গোলরক্ষক, যিনি দীর্ঘদিন রামাজুসকে সার্ভিস দিয়েছেন। আমরা দেখতে পাচ্ছি দুর্দান্ত খেলছেন রামাজুস সিনিয়র একাদশ নাহিদ, গরিবের মেসি খ্যাত নাহিদ, তিনি দুর্দান্ত একটি অ্যাসিস্ট করেছিলেন এবং সেই অ্যাসিস্টে সোনামিয়া তার যে কাঙ্ক্ষিত গোল, সেই একটি গোল তিনি করেছেন, ইতিহাস সৃষ্টি করেছেন। গোল রক্ষককে ফাঁকি দিয়ে মাথার উপর দিয়ে বল জালে পাঠিয়েছেন।
উষান মারার এবার যাচ্ছে শুধু।
এখনো একটু জটলা তৈরি হয়েছে, বল দখলের লড়াই চলছে, জুনিয়ররা কোনোভাবেই থেমে নেই, তারা চেষ্টা করছেন তাদের ছুটে গিয়ে বলটি গ্রিপ করলেন, পজিশন নিয়েছিলেন দক্ষ গোলরক্ষক সাব্বির, তিনি আছেন নাম্বার 1 জার্সি পরিহিত গোলরক্ষক সাব্বির, তিনি রামাদুসের জাতীয় দলে তিনি খেলে থাকেন, রামাদুসের একজন দক্ষ গোলরক্ষক হিসেবে তিনি খেলে থাকেন। বলতে না বলতে রাইট উইং থেকে ছুটছেন জুনিয়র একাদশ, সমতায় ফিরতে পারবে কিনা? সমতায় ফিরতে হলে অনেক কিছুই করে দেখাতে হবে। ফলাফল রামাদুস সিনিয়র একাদশ 2, রামাদুস জুনিয়র একাদশ 1। এবং সেই সাথে দ্বিতীয়ার্ধের খেলা কিন্তু শেষ হয়ে আসছে, যেহেতু আলো ফুরিয়ে যাচ্ছে। দক্ষ রেফারি বাঁশি দেখতে পাচ্ছি রাইট ব্যাকে খেলছেন 3 নম্বর জার্সি, তিনি ক্লিয়ার করেছেন, পাঠিয়েছেন সামনে, ক্লিয়ার করেছেন সুনীল ছেত্রী খ্যাত সুজন, অর্জুন তিনি ক্লিয়ার করেছেন। আমরা দেখতে পাচ্ছি থ্রোইন রামাদুস সিনিয়র একাদশ, মিডফিল্ডে বল, এই মিডফিল্ড যেটা কথা বলতেই হয়, যেখান থেকে প্রতিপক্ষ দলের আক্রমণকে প্রতিহত করে সতীর্থ ফুটবলের উদ্দেশ্যে বল পাঠানো হয়, সেই মিডফিল্ড বলতে না বলতে আক্রমণে ফিরেছেন জুনিয়র একাদশ এবং দুর্দান্ত দুর্দান্ত একটি শট করেছে।